বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখের ব্যবস্থাপনায় বিনামূল্যে চক্ষু স্বাস্থ্য ও স্বল্প মূল্যে চক্ষু অপারেশন শিবির অনুষ্ঠিত হল বেলডাঙ্গা পৌরসভার সম্পর্ক হলে। ছিলেন চেয়ারম্যান অনুরাধা হাজরা ব্যানার্জি, টাউন সভাপতি সুভাষ ব্যানার্জি, ব্লক সভাপতি আবু সঈদ ও দীপক মণ্ডল। কে কি বলেছেন দেখব।
আজকে লীলা হসপিটালের ওদের উদ্যোগে, সেবায়তন আছে তাদের উদ্যোগে আজকে বিশেষ করে এবং বেলডাঙ্গা পৌরসভার সহযোগিতায় আজকে চক্ষু শিবির থেকে শুরু করে বিভিন্ন রক্তের যদি সমস্যা থাকে সব নিয়ে একটা ক্যাম্প করা হয়েছে এবং যাদের ছানি আছে তাদের ছানি অপারেশনও করা হবে। স্বাভাবিকভাবে এখানে আজকের প্রোগ্রাম উপস্থিত আছেন আমাদের চেয়ারম্যান আছেন, আমাদের টাউন সভাপতি, আমাদের দুই ব্লক সভাপতি আছে দীপক কুমার, আবু শহীদ ভাই থেকে শুরু করে সকল কাউন্সিলররা উপস্থিত আছেন এবং মানুষের প্রচণ্ড ভিড়, মানুষ আস্তে আস্তে আসছেন এবং আস্তে আস্তে বেলডাঙ্গার সার্বিক মানুষ এখানে পরিষেবা পাওয়ার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং এইসব ক্যাম্পগুলো করার একটাই কারণ, যারা একদম পিছিয়ে পড়া মানুষ অন্তত তাদের পাশে থাকা, এটাই আমাদের বিশেষ করে মমতা ব্যানার্জি যেমন গোটা পশ্চিমবঙ্গের মানুষের পাশে আছেন, ঠিক সেরকম বেলডাঙ্গার যারা আমাদের নেতৃত্ব আছে আমরা সবাই আমরা চেষ্টা করছি যে পিছিয়ে পড়া মানুষের প্রাথমিক যে চিকিৎসা, আর সবথেকে বড় হচ্ছে যে চোখের প্রবলেমটা, যে ছানি অপারেশনটা আমরা করে দিচ্ছি, এটাই সবথেকে বড় পাওনা। আচ্ছা, মানুষজন আসছে, এখন তো কি বলে শুরু হলো, আস্তে আস্তে লাইনও পড়ে গেছে এবং আস্তে আস্তে এখন চলবে অন্তত বিকেল অবধি। এবং আমরা বেলডাঙ্গার ব্লকের সমস্ত মানুষকে পরিষেবা দেব।
আজকে বেলডাঙ্গা পৌরসভার বুকে একটা I check up camp হচ্ছে। প্রথমে এটাই বলবো, আমরা মমতা ব্যানার্জির রাজ্যে বসবাস করি, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। মমতা ব্যানার্জির যেখানে একমাত্র উদ্দেশ্য এবং তার চিন্তাভাবনাই হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে মানুষের পাশে থাকা, প্রত্যেকটা তার প্রকল্প মানুষের মঙ্গলার্থে, মানুষকে ঘিরে, সেখানে তারই অনুপ্রেরণা, তারই আদর্শকে পাথেয় করে আমাদের এমএলএ হাসানুজ্জামান শেখ এগিয়ে চলেছেন। অতএব সেই হাসান দাদা যখন বললেন যে এরকম একটা I check up camp করতে চান লীলা হসপিটালকে সঙ্গে নিয়ে, এরকম একটা জায়গার প্রয়োজন, তো আমরা সেই জন্য সবাই মিলে একসাথে বেলডাঙ্গা সম্পর্ক হল বেছে নিয়েছিলাম। তো আজকে সেই আমাদের এমএলএ হাসানুজ্জামান শেখের নেতৃত্বে আমরা এখানে একটা I check up camp হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমরা সবাই মিলে উপস্থিত হয়েছি। আর এমএলএ হাসানুজ্জামান শেখ হচ্ছে সেই নাম যেখানে মানুষ নিজের জন্মদিনে পার্টি করে, আনন্দ করে, সেখানে সে তার জন্মদিনে 17ই জানুয়ারি এই সম্পর্ক হলেতেই ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলেন, যাতে মানুষ রক্তের ক্রাইসিসে না মরে যায়, যাতে মানুষের অপারেশন হবে যখন মানুষের রক্তের সংকট হবে যখন, সেই সময় সেই সংকটে মানুষ উদ্ধার পায়। বিভিন্ন মানুষের চোখের ছানি অপারেশন বিনামূল্যে করে দিয়েছেন এবং তার সাথে বিনামূল্যে চোখের চশমা বিতরণ করেছেন উনি। ফলে সেই মানুষের পাশে থাকতে সাধারণ মানুষও চাইবে এবং আমরাও সেই সমাজসেবামূলক কাজকে সাধুবাদ জানাই এবং সর্বক্ষণ তার পাশে থেকে যেন মানুষের জন্য এইভাবেই আমরা কাজ করে যেতে পারি। যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য, মানুষের সাথে, মানুষের পাশে সর্বক্ষণ রয়েছেন, সেইভাবে আমরা আমাদের এমএলএ হাসানুজ্জামান শেখের হাত ধরে যেন সবসময় মানুষের জন্য, মানুষের সাথে, মানুষের পাশে থাকতে পারি, এই উদ্দেশ্য আর এই অনুপ্রেরণাকে পাথেয় করে নিয়ে এগিয়ে যেতে চাই।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।